আমি কুত্তার গাড়িতে বর সাজিয়ে, Kader আলম সেফুদা মুরাদ তাদেরকে নিয়ে। আমি কুত্তার গাড়িতে বর সাজিয়ে, Kader আলম সেফুদা মুরাদ তাদেরকে নিয়ে যাব আমি বাংলাদেশের বাড়িতে, যাব আমি হাসিনারও বাড়িতে।
লইছি মোদি গয়না গাটি বাক্সতে ভরে, হাটিয়া হাটিয়া যাব আমরা সকলে মিলে। লইছি মোদি গয়না গাটি বাক্সতে ভরে, হাটিয়া হাটিয়া যাব আমরা সকলে মিলে। বাংলাদেশের হাসিনা সুন্দরীর বিয়ে, যাইব মোদিরে কুত্তার গাড়িতে নিয়ে। বাংলাদেশের হাসিনা সুন্দরীর বিয়ে, যাইব মোদিরে কুত্তার গাড়িতে নিয়ে।
তাড়াতাড়ি হাঁটো তোমরা সকলে মিলে, কুত্তায় আমার দৌড় দিবে আমারে নিয়ে। তাড়াতাড়ি হাঁটো তোমরা সকলে মিলে, কুত্তায় আমার দৌড় দিবে আমারে নিয়ে। যাইব কিন্তু তোমাদেরকে সেরে, যাইতে চাইলে হাঁটো জলদি করে। যাইব কিন্তু তোমাদেরকে সেরে, যাইতে চাইলে হাঁটো জলদি করে।
যাইবই আমরা নাচিয়া নাচিয়া গান ধরিয়া রে, মোদি হাসিনার বিয়ের খবর জানাবো সবারে। যাইবই আমরা নাচিয়া নাচিয়া গান ধরিয়া রে, মোদি হাসিনার বিয়ের খবর জানাবো সবারে। যাইবে আজকে মোদি বর্জে সেজে, কুত্তার গাড়িতে করে হাসিনার দেশে। যাইবে আজকে মোদি বর্জে সেজে, কুত্তার গাড়িতে করে হাসিনার দেশে।